কোরিয়ান ভাষা সকল শিক্ষার্থীদের ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো ইতিমধ্যেই লটারী প্রাপ্তদের পরীক্ষা বেশ কিছু হয়ে গেছে এবং সামনে আবার শুরু হতে যাচ্ছে। তাই আমি বলবো যাদের পরীক্ষা সামনে আছে সেই সকল ভাইয়েরা আপনারা অবশ্যই আপনাদের পরীক্ষার তারিখটি আগে জেনেছেন, বাট এবার আবারও কনফার্ম হয়ে নিন, কারণ দেখা যাচ্ছে একটা ভুলের কারণে হয়তোবা আপনি পরীক্ষা নাও দিতে পারেন। তাই আমি বলবো পরীক্ষার তারিখটা আপনি আবারও দেখে নেবেন। এখন বিষয় হচ্ছে আগে আমি যেভাবে দেখাইছিলাম তারিখ দেখার নিয়মটা বর্তমানে একটু চেঞ্জ হয়েছে, তাই আমি সরাসরি কোরিয়ান ওয়েবসাইট থেকে কিভাবে তারিখটা দেখতে পারবেন বর্তমান অবস্থায়, তো সেইটা দেখানোর চেষ্টা করব। তাই এর জন্যে তারিখটা দেখার জন্য সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সরাসরি গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পরে আপনি লিখবেন HRD Korea. তো আমার এখানে লেখা আছে, আমি সেটাতে ক্লিক করলাম। HRD Korea লেখার সাথে সাথে যখন আপনি ক্লিক করবেন সরাসরি আপনার কাছে একটা অপশন ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের একদম প্রথমে যেটা আছে সেটাতে একটা ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার সামনে এরকম তথ্য আসবে। আসার পরে এখানে একটা বেল আইকন দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, এই বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন। যখন বেল আইকনটিতে ক্লিক করবেন তখন এরকম অপশন আসবে। তো এখানে আসার পরে একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের পরীক্ষার তারিখটা মূলত প্রকাশ করা হয়েছিল 2024 সালে, বাট এখন তো 2025 সাল, যার কারণে এখানে দেখেন এই যে ন্যাশনের উপরে ইয়ার আছে, অর্থাৎ এক্সামিনেশন ইনফরমেশন, এর নিচে দেখেন এখানে ইয়ার আছে 2025, এখানে আমাকে 2024 করে নিতে হবে, কারণ এখন 2025 সাল, বাট আমাদের পরীক্ষার তারিখটি প্রকাশ করা হয়েছিল 2024 সালে। তাই আমি 2024কে ক্লিক করার সাথে সাথে দেখেন এরকম ধরনের তথ্য চলে আসলো। এখন দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমাদের প্রথমে দেখা যাচ্ছে বাংলাদেশ, তবে এই প্রথম যেটা আছে সেটা মূলত স্পেশাল যারা তাদের জন্য, আর চতুর্থ নম্বরে যেটা আছে যে বাংলাদেশ সেটা মূলত 12তম রিকোয়ারমেন্ট, যেটাই মূলত আপনাদের যারা লটারি প্রাপ্ত হয়েছেন তাদের পরীক্ষার ডেট। তো আমি এখানে একটা ক্লিক করলাম, করার সাথে সাথে এরকম অপশন আসলো। তো এখন মনে রাখবেন এরকম অপশন আসার পরে ডান দিকে দেখেন আছে রিসিপ্ট নম্বর। এই রিসিপ্ট নম্বরে কি করবেন, আপনার রিসিপ্ট নম্বরটা এখানে পেস্ট করে দেবেন। তো একটু খেয়াল করেন, আমি একটা রিসিপ্ট নম্বর এখানে পেস্ট করতেছি বা এখানে টাইপ করতেছি। তো রিসিপ্ট নম্বরে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডে পাবেন। সো অ্যাডমিট কার্ড থেকে দেখবেন 506 আছে, দেখেন এটা তো 506 আছে, বাট এইটা দিয়ে যখন সার্চ করবেন তখন আসবে না। তখন আপনাকে কি করতে হবে, এটা মূলত 506 এর জায়গায় 507, অর্থাৎ 6 এর জায়গায় 7 দিয়ে আপনাকে কি করতে হবে, দেখেন আমি চেঞ্জ করে দিলাম, এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম, দেখেন চলে আসলো। এবার খেয়াল করেন এখানে বলছে জামান এসকে মোস্তফা, ইনি হচ্ছে নামজা একজন পুরুষ, ওনার রিসিপ্ট নম্বর দেখাচ্ছে। যে জব মানে উৎপাদন শিল্পে উনি আবেদন করেছেন। টেস্ট ডেট হচ্ছে 2025 সালের 1 মাসের 7 তারিখ, অর্থাৎ 2025 সাল অর্থাৎ জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসের 7 তারিখে পরীক্ষাটা, এবং পরীক্ষাটা হচ্ছে মূলত শুরু হবে 11টার সময়, একটু খেয়াল করে দেখেন। তবে আপনাকে এই যে বলছে ওরিয়েন্টেশন ফর টেস্ট ট্র্যাকার্স, এই অর্থাৎ আপনাকে পরীক্ষার হলে ঢুকাবে হচ্ছে 10:30-এ, আপনার পরীক্ষা 11টায় শুরু হবে। আর এইটা মূলত দ্বিতীয় শিফটের আপনার একটা এক্সাম, এটা মূলত 11টায় শুরু হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তাই আমি আবারও আপনাদেরকে বিষয়টি দেখানোর চেষ্টা করব, আপনারা একটু খেয়াল করেন। আপনারা প্রথমে কি করবেন, আপনারা প্রথমে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে এখানে লিখবেন HRD Korea, লেখার পরে সার্চ বারে ক্লিক করবেন। করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। আসার পরে বেল আইকনের এখানে ক্লিক করবেন। করার পরে এরকম যখন আসবে তখন আপনাকে 2025-এর জায়গা 2024 বানিয়ে দিতে হবে। 24 বানিয়ে দেওয়ার সাথে সাথে এরকম ধরনের তথ্য আসবে। তো সেক্ষেত্রে 4 নম্বর অপশানে যাবেন, সেখানে 12তম রিকোয়ারমেন্ট, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম রিসিপ্ট নম্বর চাইবে। সেই রিসিপ্ট নম্বরের জায়গায় আপনি মূলত আপনার রিসিপ্ট নম্বরটা যখন পেস্ট করবেন, এই রিসিপ্ট নম্বরটা আপনারা অনেকে হয়তো জানেন না কোথায় পাবেন। তো রিসিপ্ট নম্বরটা আপনারা পাবেন হচ্ছে মূলত আপনাদের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডে, সেই অ্যাডমিট কার্ড থেকে রিসিপ্ট নম্বরটা নেবেন। এবং রিসিপ্ট নম্বরটা যখন নেবেন তখন আপনাদের দেখবেন যে মূলত 500 কত দেখাবে, 500 মূলত 6 দেখাবে। তো সেক্ষেত্রে 506-এর জায়গায় আপনি দিবেন হচ্ছে 507। যখন আপনি 507 দিবেন তখন মূলত কি হবে, তখন মূলত আপনার তথ্যটা আর কি পাবেন, অর্থাৎ আপনার পরীক্ষার ডেটটা আপনি কি করবেন পাবেন। তো এখানে দেখেন এরকমই একজনের দেওয়া আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। 506 জায়গা 507 দিয়ে দেখেন সার্চ দেওয়া হয়েছে। সেখানে বলছে উৎপাদন শিল্পে 2025 সালের 1 মাসের 15 তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের 15 তারিখে এনার পরীক্ষা। এনার পরীক্ষাটা হচ্ছে 9টার সময় ওনাকে রুমে ঢুকাবেন এবং 9:30 ওনার পরীক্ষা শুরু হবে। আর এটা মূলত প্রথম শিফটের পরীক্ষা। তো আমি বলবো যারা মূলত পরীক্ষা দিতে যাবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই, এই বুয়েসালের পরীক্ষাগুলো অর্থাৎ ইপিএস এর পরীক্ষাগুলো সাধারণত আধা ঘন্টা 1 ঘন্টা আগেই শুরু হয়ে যায়। তাই আমি বলবো আপনারা কমপক্ষে পরীক্ষা হলে 2 ঘন্টা আগে উপস্থিত থাকবেন। অনেকেই মনে করেন যে বাসা অনেক দূরে, আপনারা রাত্রে গাড়িতে চড়বেন, সকালে এসে নেমে পরীক্ষা দিয়ে আবার চলে যাবেন। তো আমি বলবো যে আপনারা এই সিদ্ধান্তটা বাদ দিয়ে আপনারা আগের দিন চলে আসবেন। আসার পরে কাছাকাছিতে কম খরচে একটা হোটেল নেবেন, নিয়ে থেকে সরাসরি তারপর দিন রিল্যাক্সে পরীক্ষা দেবেন। আসলে এই পরীক্ষা মূলত আপনার মাথা ঠিক রাখা বা আপনার মাইন্ড ফ্রেশ রাখার বিষয়টা গুরুত্বপূর্ণ, কারণ আপনার মাথা যদি ঠিক না থাকে তাহলে হয়তো বা লিসনিংয়ে খারাপ করতে পারেন বা পরীক্ষায় আপনার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই কি করবেন, আগের দিন আসবেন। ওগুলো চিন্তা ভাবনা বা দেখা যাচ্ছে সুযোগ তো বারবার আসে না, যেহেতু একবার সুযোগ আসছে সে সুযোগটাকে কাজে লাগান সঠিকভাবে। তো আমি বলবো যে আপনারা আগের দিন আসবেন, এসে তারপরে একটা হোটেলে থেকে সুন্দর মতো পরীক্ষা দিয়ে তারপরে চলে যাবেন। আর পরীক্ষার ডেটটা অবশ্যই ঠিকঠাকভাবে জেনে তারপরে যাবেন। আর আপনাদের পরীক্ষার হলে যাওয়ার জন্য বা পরীক্ষার হলে নেওয়ার জন্য শুধুমাত্র দুইটা জিনিস নেবেন, এছাড়া কিছু নেওয়ার দরকার নাই। অযথা ঝামেলায় কেন পড়বেন? তো প্রথমে আপনি কি করবেন, আপনার পাসপোর্টটা নেবেন এবং আপনার যে অ্যাডমিট কার্ড আছে এটা নেবেন। এই দুইটা ছাড়া আর কিচ্ছু নেওয়ার দরকার নাই। ফোন, ঘড়ি এগুলো কিচ্ছু নেবেন না। এটা হচ্ছে মূল কথা। আপনি অযথা কেন টেনশনে পড়বেন, কোথায় রাখবেন, একটা চিন্তা মাথায় চলে আসবে। তো আপনারা যখন কাছাকাছি হোটেল নেবেন, হোটেলে সবকিছু রেখে পরীক্ষা দিতে যাবেন এবং পরীক্ষা দিয়ে এসে হোটেল থেকে সবকিছু নিয়ে বাসায় চলে যাবেন। আমার মতে এটা সবচাইতে আপনাদের জন্য ভালো হবে। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুন্দর মতো পরীক্ষা দিবেন। তো সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।